আজ একটি গাঁটি কচুর রেসিপি নিয়ে চলে এলাম সবার সঙ্গে শেয়ার করতে। আমি নূরজাহান, আর আজকে দেখাবো একটি গাঁটি কচুর রেসিপি, সেটাও আবার চিংড়ি মাছ বেগুন দিয়ে, একদম দুর্দান্ত স্বাদের হয়। আর এই রেসিপিটা যখন ভাতের পাশে থাকে একটি বাটিতে, তখন কিন্তু অন্য কোনো রেসিপি থাকলেও কিন্তু নজর পড়ে না। এই গাঁটি কচুর ঝোল চিংড়ি বেগুন দিয়ে একদম মনের তৃপ্তিতে সকল ভাত খাওয়া হয়ে যায়। চলুন আজকে এই গাঁটি কচু দিয়ে চিংড়ি মাছ বেগুনের রেসিপিটা কিভাবে তৈরি করছি চট করে দেখে নিন। এর জন্য আমি নিয়ে নিয়েছি কচু আর বেগুন, কিছু চিংড়ি মাছ নিয়েছি, একদমই কুচো চিংড়ি। এই কুচো চিংড়ি দিয়ে এই গাঁটি কচু কিন্তু দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হয়। আর নিয়েছি কচু, আর কচুগুলো দেখতেই পাচ্ছেন এখনও খোসা ওঠানো হয়নি, কারণ অনেকেই এই কচুর খোসা ওটাতে ভয় পায়, ভাবে হাত চলকাবে, কিন্তু না, কোনো অসুবিধা নেই। আর নিয়েছি বেগুন। এই গাঁটি কচুগুলো দেখুন আমি কত সুন্দরভাবে ছুলে নেব, আর কোনো রকমভাবে কোনো হাতের মধ্যে লাগবে না, চলকাবে না, কিচ্ছু হবে না। কারণ এই গাঁটি কচু যদি ঠিক মতো নিয়মে রান্না করতে পারেন তাহলে এটা মুখেও লাগে না, আর এটা মুখে কখনোই চলকায় না। চলুন খুবই সুন্দরভাবে এই রেসিপিটা তৈরি করা যায় সহজ পদ্ধতিতে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমার পরিবারের এই গাঁটি কচু ছোট থেকে বড় সকলেই পছন্দ করেন, কারণ এটা একদম মোমের মতো গলে যায়, আর ভাতের সঙ্গে যখন মিশিয়ে খাওয়া হয় তখন তো আর কোনো কিছুর দিকে নজরই পড়ে না আমাদের। এটা প্রথমে আমি খোসাগুলো ভালোভাবে ছুলে নিচ্ছি, কারণ কচুর সবথেকে প্রথমে হচ্ছে খোসা ভালো করে ছুলতে হবে। কচুর গায়ে যে গুটি গুটি থাকে না, সেগুলো কিন্তু কোনো রকমভাবে থাকলে হবে না, সেগুলো খুব ভালোভাবে ছুলে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে এই খোসাগুলো উঠিয়ে নিচ্ছি। এটা খেয়াল রাখতে হবে কোনো রকমভাবে যেন ওই গুটিগুলো না থাকে, কারণ গুটিগুলো থাকলে অনেক কচু আছে যেগুলোতে মুখ চুলকায়, আর সেই কারণে এগুলো পরিষ্কার করে ছুলে নিতে হবে। আমিও ধীরে ধীরে দেখুন কত সুন্দরভাবে এই কচুগুলো ছুলে নিচ্ছি। একদম পরিষ্কারভাবে এই কচুটির খোসা আমি উঠিয়ে নিয়েছি। কত সহজভাবে এই খোসাগুলো উঠে গেছে দেখুন। এটাকে আপনারা যেরকম খুশি ছোট ছোট আকারে কাটতে পারেন, আবার বড় আকারেও কাটতে পারেন। কত সুন্দর লাগছে দেখতে, একদম সাদা সুন্দর হয়ে খোসাগুলো উঠে গেছে। আমি এটাকে মাঝখান দিয়ে দুটো ভাগ করছি, চাইলে আপনারা দুটো তিনটে ভাগ করতে পারেন। বড় হলে সেটাকে দুই তিনটে করবেন, আর যদি ছোট হয় তাহলে সেটাকে দুটি ভাগেও ভাগ করতে পারেন। আমি এটাকে দুটি ভাগে ভাগ করে দেখালাম। আর যদি একটু বড় সাইজের হয় তাহলে সেটাকে তিনটি চারটি ভাগেও ভাগ করা যায়। আর আমি বেগুনটা কিভাবে কাটবো সেটাও একবার দেখিয়ে দিই আপনাদেরকে। আমি যেহেতু শলা বেগুন মানে সরু যে বেগুনগুলো হয় সেগুলো নিয়েছি, এর মধ্যে দেবো। এগুলো ছোট্ট ছোটো করে কাটবো, খুব একটা বেশি বড় বড় করে কাটবো না, একদম ছোট ছোট আকারে কেটে নিচ্ছি দেখুন।
এগুলো প্রথমে ছোটো ছোটো করে কেটে মাঝখান দিয়ে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। বেগুনগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর কচুগুলো খোসা উঠিয়ে কেটে নিয়েছি। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন আমি গ্যাস ওভেনটাকে অন করে দিয়েছি আর এর মধ্যে বসিয়ে দেবো কড়াই। এই রেসিপিটা কিন্তু ভীষণ সহজ উপায়ে তৈরি করা যায়, কোনো রকম পরিশ্রম লাগে না, একদম ঝটপট পাঁচ মিনিটে এই রেসিপিটা রেডি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল আর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো কচু। আর কচুর মধ্যে কোনো রকম জল যেন না থাকে, ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে একটা লেলা ভাব থাকে তো সেই কারণে। আর কচুর মধ্যে জল দিলে কি হয় যে এর মধ্যে লালা ভাবটা থাকে সেটা কিন্তু একদম বাজে হয়ে যায়। এইখানে জল ছাড়াই প্রথমে কিন্তু খুব সুন্দরভাবে কচুটিকে তেলের মধ্যে একটু ভেজে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে এটাকে ভেজে নিচ্ছি। এর মধ্যে এখন কোনো রকমভাবে জল দেবো না, এটাকে প্রথমে ভাজি ভাজি করে নেব, মশলা দিয়ে পুরো রেডি করে নেব, তারপরে এর মধ্যে জল দেব। অনেকে আছে যারা এই লেলা ভাব আছে না, সেই কারণে অনেক বন্ধুরাই এই কচু রেসিপি খেতে চায় না, তাদেরকে বলবো এইভাবে তৈরি করবেন, দেখবে কোনো রকম এর মধ্যে লালা ভাবটা থাকবে না। এটা লো টু মিডিয়ামে রেখেছি আর ধীরে ধীরে এটাকে ভেজে নিচ্ছি, কারণ হাই হিটে দেওয়া যাবে না, হাই হিটে দিলে কচুগুলো হয়তো পুড়ে যেতে পারে আর ভালো করে ভাজা হবে না। এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন ধীরে ধীরে মশলা দিয়ে দেবো। আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, চা চামচে তিন ভাগের এক ভাগ দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। প্রত্যেকটা মশলা আমি ধীরে ধীরে দিয়ে দেবো আর কচুর সঙ্গে খুব ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কোনো রকম কিন্তু জল দিইনি, জল ব্যবহার করাই যাবে না এখন। এখন দিয়ে দেবো আদা আর রসুনের পেস্ট, এটাও দিয়ে দিয়েছি হাফ চামচ। সব উপকরণগুলো আমি ধীরে ধীরে দিচ্ছি আর এটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণটা অবশ্যই দেবেন, যে পরিমাণে রেসিপি তৈরি করবেন সেই পরিমাণে লবণটা দেবেন। এখানেও আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। এটা ভালো করে যখন এইভাবে একটু ফ্রাই হয়ে যাবে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছগুলো আমি আগে একটু ফ্রাই করে রেখেছিলাম, সামান্য পরিমাণে হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ফ্রাই করে রেখেছিলাম আর এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখুন পুরো মশলা কিন্তু কড়াইয়ের গা থেকে পুরো কচুর মধ্যে উঠে এসছে, কত সুন্দর শুকনো শুকনোভাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি জল। এর মধ্যে আমি দুই কাপ জল দেবো, প্রথমে এক কাপ দিয়েছি আর এক কাপ দিয়ে দেবো। এই রেসিপিটি যে এত দুর্দান্ত স্বাদের হয় সেটা কিন্তু না খেলে কখনোই বুঝতে পারবেন না। কচু তো এমনিতেই আমার দারুণ দারুণ প্রিয়, আর সকল প্রিয় বন্ধুকে বলবো এইভাবে তৈরি করবেন, তাহলে কিন্তু দুর্দান্ত লাগবে। এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা বেগুন, যে বেগুনগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো আমি ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বেগুনগুলো আমি এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দিয়েছি। বেগুনগুলো কিন্তু খুব সহজে এই বেগুনগুলি সিদ্ধ হয়ে যায়, এই কারণে এই বেগুন প্রথমে না দিয়ে শেষে দিলে ভালো হয়, বেগুনগুলো একদম আস্ত থাকে, আর তা না হলে একদমই মিশে যায় কচুর মধ্যে। এটা ফুটতে শুরু করেছে, ধীরে ধীরে দেখুন ফুটতে শুরু করেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে এর স্মেলটা কিন্তু আরও সুন্দর আসে, দ্বিগুণ বেড়ে যায় এর গন্ধ আরও, এর জন্য এটা দিয়ে দিয়েছি। আর এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো দশ মিনিট মতো লো টু মিডিয়ামে। এটা যত ধীরে ধীরে হবে তত কিন্তু কচুটি সুন্দরভাবে সিদ্ধ হবে আর খেতেও কিন্তু ভালো লাগে। দশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি এটা কত সুন্দরভাবে একদম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। আর বেগুনগুলো দেখছেন কত সুন্দরভাবে গোটা গোটা হয়ে আছে, এগুলো কিন্তু একদমই মিশে যায়নি এর সঙ্গে। এই দেখুন একদম সফট হয়ে গেছে কচুগুলো, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি পরিবেশন করব। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন আর আপনাদের ভালোবাসা এভাবে দিয়ে যাবেন। এটাকে আমি নামিয়ে রেডি করে নিয়েছি। দেখুন কি দুর্দান্ত লাগছে দেখতে, যেমন দুর্দান্ত লাগছে, ভীষণ লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়, টেস্টি। এই কারণে বলবো অবশ্যই তৈরি করুন বাড়িতে কচু আসলে এই ধরনের রেসিপি। আশা করবো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর দেরি না করে অবশ্যই তৈরি করবেন এই দুর্দান্ত স্বাদের অসাধারণ রেসিপিটি। আর আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই একটি মিষ্টি কমেন্ট করে জানাবেন। এই যে গাঁটি কচুর রেসিপি, চিংড়ি বেগুন দিয়ে গাঁটি কচুর দুর্দান্ত স্বাদের রেসিপিটি কেমন লেগেছে।